আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে মাত্র একটি প্লাগইনস আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে ইনস্টল করে সঠিকভাবে Google search console, Google analytics, Google AdSense এবং আপনার ওয়েবসাইটের পেজ স্পিড সব কিছু, অর্থাৎ একটি প্ল্যাটফর্মেই আপনারা আপনাদের ট্রাফিক অ্যানালাইসিস এবং আর্নিং এর রিপোর্ট সব কিছু একটি ড্যাশবোর্ড থেকে আপনারা করতে পারবেন। সেই প্লাগইনসটি কিভাবে আপনাদের ওয়ার্ডপ্রেসে আপনারা ইনস্টল করবেন, কিভাবে সেট আপ করবেন, কিভাবে সঠিকভাবে পরিচালনা করবেন, A to Z আপনাদেরকে দেখাবো। এজন্য বিশেষ করে যারা একদমই নতুন তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল এবং এই ভিডিওর থেকে আপনারা এই যে Google search console, analytics এবং Google AdSense, page speed এগুলি সব কিছুর সমাধান একটি ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো চলুন সম্পূর্ণ বিষয়টি আমরা কম্পিউটার স্ক্রিন থেকে একটি নতুন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে লাইভ আকারে একদম সব কিছু সেট আপ এবং কাস্টমাইজেশন করে দেখব। তো চলুন কম্পিউটার স্ক্রিনে।
অলরাইট, তো স্ক্রিনে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটি একদমই নতুন আমার ক্লায়েন্টের একটি ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আমি আপনাদেরকে এই কাজটি করে সম্পূর্ণভাবে লাইভ আকারে দেখাবো। তো এই কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, শুরুতেই আপনি আপনার ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইটে যে অ্যাডমিন ড্যাশবোর্ড সেখানে চলে যাবেন। দেন এরপর এখান থেকে প্লাগইন সেকশনে চলে আসবেন। এরপর এখান থেকে যে অ্যাড প্লাগইন যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে গিয়ে জাস্ট আপনারা কিট লিখবেন, শুধুমাত্র KIT kit লিখে সার্চ করলেই আপনারা এই যে কাঙ্ক্ষিত প্লাগইনসটি এটি আপনারা দেখতে পাবেন, site kit by Google. তো এখান থেকে দেখুন analytics, search console, AdSense, speed সবকিছু কিন্তু রয়েছে এবং পাশাপাশি এখান থেকে দেখুন যে 5+ মিলিয়ন মানুষ কিন্তু এটা বর্তমানে ব্যবহার করছে। অলরাইট, তো এই প্লাগইনসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা রয়েছে, আমি জাস্ট এখান থেকে যে অ্যাক্টিভ অপশনের উপরে ক্লিক করে দিয়ে এটি অ্যাক্টিভ করে দিব। তো আপনি যখন ইনস্টল এবং অ্যাক্টিভ করে দিবেন আপনার সামনে এই যে স্টার্ট সেটআপ এই অপশন চলে আসবে। এছাড়াও এই যে ড্যাশবোর্ডের নিচে আপনারা দেখতে পাবেন সাইট কিট ড্যাশবোর্ড। তো সেম ভাবে আপনারা করতে পারবেন। তো আমরা যে কাজটি করব, স্টার্ট সেটআপ এই অপশনে ক্লিক করে দেব। তো ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। যদি এখানে টিক মার্ক না থাকে আপনি চাইলে টিক মার্ক দিয়ে দিতে পারেন। দেন এরপর এখান থেকে আপনাকে এই যে সাইন ইন উইথ গুগল এই অপশনের উপরে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দেব। দেন আমাদের একটি জিমেইল আইডি দিয়ে প্রথমেই এই সাইট কিট ওয়েবসাইটে আমাদের সাইন আপ করে নিতে হবে। তো আমরা এখান থেকে জিমেইলটি ডিফল্ট আকারে রয়েছে এটি আমরা সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপর আপনার জিমেইলের নিচে এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন সিলেক্ট, এই যে অল সিলেক্ট, যে এখানে টিক মার্ক আপনারা দিয়ে দিবেন। দেন এরপর স্ক্রল করে নিচে আসবেন, এরপর কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই সরাসরি এখানে কিন্তু সাইট কিটের প্রথম স্টেপ, চারটি স্টেপে কিন্তু এখানে আপনাকে সম্পূর্ণভাবে এই প্লাগইনসটি সেট আপ করতে হবে। তো প্রথমে আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তো এই যে ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন এক নম্বরে, এই ভেরিফাই ক্লিক করে দিবেন।
ক্লিক করে দিলে আপনার প্রথম স্টেপ কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে টিক মার্ক এবং দ্বিতীয় স্টেপে চলে যাবে। এখান থেকে যে অ্যালাউ অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো অ্যালাউ উপরে ক্লিক করে দিলে তৃতীয় স্টেপে চলে যাবে। তৃতীয় স্টেপে এখান থেকে যে সেট আপ অপশন দেখতে পাচ্ছেন, এই সেট আপ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে তৃতীয় স্টেপ শেষ এবং এখন লাস্ট স্টেপ Google Analytics, এখান থেকে যে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই এখান থেকে দেখুন সম্পূর্ণভাবে আপনার কিন্তু এই যে Google site Kit এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এখন Google Analytics এখান থেকে ক্রিয়েট করার জন্য ক্রিয়েট your analytics account, তো এই কাজটি করার জন্য এখান থেকে সবকিছু একদম সেটআপ থাকবে। আপনাকে যে কাজটি করতে হবে, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে পুনরায় আপনার জিমেইল আইডি এখানে ভেরিফাই করতে হবে। জিমেইল আইডিটি জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর সেম ভাবে এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই যে আবারও পুনরায় এখান থেকে এই যে কন্টিনিউ অপশন রয়েছে এখানে তার উপরে ক্লিক করে দিবেন। Google Analytics এর ওয়েবসাইটে কিন্তু রিডাইরেক্ট করে নিয়ে চলে যাবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে Analytics সরাসরি Analytics এর যে গুগলের ওয়েবসাইট সেখানে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে ইউনাইটেড স্টেট রয়েছে এখান থেকে আপনার যে কান্ট্রি, আপনি বাংলাদেশ থেকে হলে অবশ্যই বাংলাদেশ, ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া, পাকিস্তান হলে পাকিস্তান সিলেক্ট করে দিবেন। দেন এরপর নিচের দিকে স্ক্রল করে একদম নিচের দিকে আপনারা চলে আসবেন। আসার পর এখান থেকে এই যে I accept এখানে আপনি ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে এটিও আপনারা চাইলে ক্লিক করে দিতে পারেন, প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস, তো আমাদের এটির দরকার নেই, আমরা এখান থেকে যে I accept এর উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে দেখুন এখানে কিন্তু আমাদের Analytics সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। গো টু my dashboard, এখানে ক্লিক করে দিলে সম্পূর্ণভাবে সাইট কিটের ড্যাশবোর্ডে আমরা চলে যাব। তো দেখুন এই যে আপনার সাইটে যখনই site Kit কমপ্লিট হবে ড্যাশবোর্ডে আপনি ক্লিক করবেন, তখন কিন্তু এই যে ড্যাশবোর্ড থেকে আপনি traffic, কন্টেন্ট, স্পিড, মনিটাইজেশন সব কিছু এখান থেকে অ্যানালাইসিস করতে পারবেন। এখন দেখুন এখনো পর্যন্ত যেহেতু আমাদের নতুন ক্রিয়েট করলাম এই জন্য এখান থেকে দেখুন এখনো পর্যন্ত ডাটাগুলি কিন্তু সে সোর্স করতেছে, বাট কিছু সময় পর অথবা কিছু ঘন্টা পর এখান থেকে সব ডাটাগুলি এখান থেকে সম্পূর্ণভাবে আপনি দেখতে পাবেন। তো এখন কথা হচ্ছে যে Google Search Console এবং Analytics এগুলি কোথায় থেকে আমরা চেক করব। তো এখানে তো আমাদের যুক্ত হয়ে গিয়েছে। অলরাইট, তো আমরা গুগলে গিয়ে Google Console লিখে এন্টার করি, তাহলে Google Search Console-এর যে ওয়েবসাইট টুলস রয়েছে এখানে আমরা চলে যাব।
দেন এরপর এখান থেকে স্টার্ট now এই অপশনের উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনারা একটি ম্যাজিক দেখতে পাবেন যে এখানে কোনো ধরনের আপনাকে ম্যানুয়ালি গুগল সার্চ কনসোলে অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হচ্ছে না। সরাসরি Site Kit আপনি যে অ্যাক্টিভ করেছেন, সরাসরি আপনার গুগল এই যে সার্চ কনসোল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে এবং আপনার প্রপার্টিতে আপনার ওয়েবসাইট কিন্তু যুক্ত হয়ে গিয়েছে। আপনি শুধু যে কাজটি করবেন, ওভারঅলে যাওয়ার পর গট it, যেহেতু প্রথম পারফরমেন্স, এখান থেকে আপনারা কোনো মেসেজ আসলে গট it এখানে ক্লিক করে দিবেন, ইউআরএল ইন্সপেকশন। অলরাইট, তো প্রথমে আপনারা যে কাজটি করবেন, গুগল সার্চ কনসোলে এসে আপনার সাইটের সাইট ম্যাপটি এখানে সঠিকভাবে যুক্ত করবেন। তো কোথায় আপনারা সহজে সাইট ম্যাপটি পাবেন? তো এটার জন্য আপনারা র্যাঙ্ক ম্যাথ প্লাগইনসটি ব্যবহার করবেন আপনার ওয়ার্ডপ্রেসে। এই যে র্যাঙ্ক ম্যাথ, আমরা যেহেতু প্রিমিয়ামটি বিজনেস প্যাকেজ এটি ব্যবহার করছি, আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন থেকে এটি লাইফ টাইমের জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো র্যাঙ্ক ম্যাথে আসার পর এখান থেকে এই যে এখানে আপনারা দেখুন যে সাইট ম্যাপ বলে একটি অপশন রয়েছে, এই যে সাইট ম্যাপ সেটিং, এই অপশনের উপরে যখনই আপনি ক্লিক করবেন র্যাঙ্ক ম্যাথে আপনার সাইটের সাইট ম্যাপ কিন্তু অটো জেনারেট হয়ে থাকবে। এখান থেকে এই যে স্ল্যাশ সাইট ম্যাপ এই অংশটুকু আপনারা কপি করে নেবেন, দেন এখানে এসে আপনারা এন্টার করে দিবেন এবং এখান থেকে যে সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো সাইট ম্যাপটি যুক্ত করলে অনেকেই যে প্রবলেমে পড়ে, তো এটি সাকসেসফুলি নিয়ে নিয়েছে, সরাসরি স্ট্যাটাসটা কিন্তু ইরোর দেখায়। তো তার কারণ হচ্ছে আপনি যেহেতু প্রথমে এখনো কোনো কন্টেন্ট আপনার গুগলে ইন্ডেক্স হয়নি অথবা আপনার কোনো ডোমেইন এখনো পর্যন্ত গুগলে ইন্ডেক্স হয়নি, তখন কিন্তু এই প্রবলেম হয়। কিন্তু সঠিকভাবে আপনি এভাবে সাইট ম্যাপ দিয়ে রাখলে অটোমেটিকলি যখনই ইন্ডেক্সিং শুরু হবে এটি কিন্তু স্ট্যাটাস সাকসেসফুলি দেখাবে। তো আমাদের ডোমেইনটি আগে থেকে ইন্ডেক্স ছিল, এজন্য সরাসরি সাকসেস দেখাচ্ছে। তো দেখুন সাইট ম্যাপ আপনার যুক্ত করা শেষ। এখন আপনার সাইটে যখনই কোনো কন্টেন্ট পাবলিশ হবে সেগুলি আপনি ইন্সপেকশন করবেন, অথবা অটো যখনই আপনার পোস্টগুলি ইন্ডেক্স হয়ে যাবে তখন কিন্তু এই পারফরমেন্স থেকে অর্থাৎ গুগল সার্চ কনসোল থেকে গুগল সার্চ কনসোলের সকল রেজাল্টগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের গুগল সার্চ কনসোল ক্রিয়েশন শেষ। এখন আমরা আবারও ড্যাশবোর্ডের সাইট কিটের এই যে ড্যাশবোর্ড, এই সাইট কিটের ড্যাশবোর্ডে আমরা চলে যাব। দেন এরপর এখান থেকে আমরা যে কাজটি করব, Google Analytics আমরা দেখব। তো আমরা যে কাজটি করব, Google Analytics যেহেতু আমরা ক্রিয়েট করেছি, তো এজন্য আমরা গুগলে গিয়ে সেম ভাবে Google Analytics লিখে সার্চ করব যে আসলে আমাদের Google Analytics কাজ করছে কিনা। অলরাইট, তো আমরা গুগলে গিয়ে Google Analytics login লিখে আমরা সার্চ করেছি এবং প্রথমেই Google Analytics এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আপনি যে জিমেইলটি দিয়ে Analytics ফার্স্টেই ক্রিয়েট করেছেন বা site kit ক্রিয়েট করেছেন, তখন কিন্তু আপনার এই জিমেইলের এগেনস্টেই Google Analytics কিন্তু ক্রিয়েশন হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনারা সব ডাটাগুলি পাবেন। ফার্স্টে যখন ঢুকবেন এখান থেকে আপনার ইন্ডাস্ট্রি, আপনার কি রিলেটিভ, আপনি এখান থেকে চাইলে হেলদি বা জব এডুকেশন, এখান থেকে আপনার বিজনেসের সাইজ, এরপর এখান থেকে আপনাদের যে কোনো একটি আপনার ড্রাইভ সেল বা কি করতে চাচ্ছেন বা আদার বিজনেস এখান দিয়ে আপনারা সেভ দিয়ে দিতে পারবেন। অর্থাৎ Google Analytics আপনারা সম্পূর্ণভাবে এখান থেকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো সেভ দিয়ে দিলাম আমরা। এখন দেখুন Google Analytics এখানে কিন্তু সম্পূর্ণভাবে আমাদের অ্যাকাউন্ট চলে এসেছে। এই যে এখান থেকে দেখুন অ্যাক্টিভ ইউজার, যখনই আপনার সাইটে ইউজারগুলি চলে আসবে লাইভে আপনি কিন্তু এখান থেকে ইউজারগুলি সব কিছু দেখতে পাবেন। অর্থাৎ ইউজারের বিহেভিয়ার সব কিছু আপনারা এখান থেকে অ্যানালাইসিস করতে পারবেন। অর্থাৎ এই Google Analytics আপনার সাইট যুক্ত করা, নতুন করে এখানে বিভিন্ন সেটিংস ম্যানুয়ালি করা, এই কোনো কিছু কিন্তু প্রয়োজন নেই। যদি আপনি Google Site Kit আপনাদেরকে যেভাবে দেখালাম সেভাবে আপনারা এখানে যুক্ত করতে পারেন। তো আমাদের সাইট কিটের সাহায্যে Analytics এর কাজও শেষ। এখন আপনারা যদি চান যে এখান থেকে আপনারা Google AdSense বা পেজ Speed, এই যে এখান থেকে দেখুন Speed অপশন রয়েছে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে আপনার সাইটের বর্তমান স্পিড কি অবস্থায় রয়েছে আপনি দেখতে পাবেন। যেমন দেখুন এখান থেকে ব্লকিং টাইম কিন্তু গুড আছে এবং এখান থেকে দেখুন লেআউট শিফট এটিও কিন্তু গুড আছে। কিন্তু এখান থেকে দেখুন যে এই যে কন্টেন্টফুল পেইন্ট যে অপশন নিড ইমপ্রুভমেন্ট, অর্থাৎ আপনি সাইট কিটের এই স্পিড অপশন থেকেই কিন্তু ডিটেলস কিভাবে আপনার সাইটে আপনারা ইমপ্রুভ করবেন, কোন ফিচারগুলি ইমপ্রুভ করবেন সাইটের স্পিডের কারণে, A to Z কিন্তু এই স্পিড সেকশন থেকে আপনারা এখান থেকে সকল রিপোর্ট পেয়ে যাবেন। পাশাপাশি how to improve, কিভাবে ইমপ্রুভ করবেন সে বিষয়ে জানতে পারবেন এবং ডিরেক্টলি আপনার এই যে পেজ স্পিড এই যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে সরাসরি আপনার সাইটের বর্তমান স্পিড কেমন রয়েছে আপনারা কিন্তু দেখতে পাবেন। দেখুন এখানে আমাদের সাইটটি একদম মোবাইল এবং ডেস্কটপে বর্তমানে কি ধরনের স্পিড রয়েছে সেটিও আমরা কিন্তু এখান থেকে অ্যানালাইসিস করতে পারবো। এবং পেজ স্পিড চেকারের সাহায্যে কিন্তু সবাই আপনার একদম রিয়েল রেজাল্ট পেয়ে থাকে সাইটের। এই যে দেখুন আমাদের মোবাইল পারফরমেন্স বর্তমানে স্পিড 91 এবং যদি আমরা ডেস্কটপ দেখি 98। তো আমাদের এই যে সাইটের স্পিড এই মোবাইল এবং ডেস্কটপে কিন্তু সেই পরিমাণ ভালো একটা স্পিড রয়েছে। তো এটিরও একটি বিশেষ কারণ রয়েছে। আমি এখানে WP রকেটের প্রিমিয়াম যে প্লাগইনস, সেই প্রিমিয়াম প্লাগইনসটি আমি ব্যবহার করেছি।
যার ফলে কিন্তু সাইটের স্পিড ইনস্ট্যান্ট বৃদ্ধি পেয়েছে। তো আপনারা চাইলে WP রকেটের প্রিমিয়ামটি আমার কাছে ভিডিও ডেসক্রিপশনে লিংক পাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো এই আপনার স্পিডের কাজ। এরপর হচ্ছে গুগল AdSense, যেটি বলেছিলাম, এই যে মনিটাইজেশন সেকশন, এখানে যাওয়ার পর আপনি জাস্ট কানেক্ট নাও এই অপশনের উপরে ক্লিক করে দিলে যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, অর্থাৎ গুগল AdSense অ্যাপ্রুভ পেয়ে যাবেন, তখন এখান থেকে আপনার গুগল AdSense অ্যাকাউন্টটি সরাসরি কানেক্ট করতে পারবেন। তো এটি যেহেতু আমার ক্লায়েন্টের ওয়েবসাইট, যেহেতু সে এখনো গুগল AdSense যেহেতু একটি সেন্সিটিভ বিষয়, সে কোন জিমেইলে খুলবে, কোন অ্যাড্রেস ব্যবহার করবে, এজন্য আমি এটি অ্যাকাউন্টটি ক্রিয়েট করি না, শুধুমাত্র ফিচারটি রেখে দিয়েছি। সে শুধু যদি চায় কানেক্ট নাও এখানে ক্লিক করে দিলে গুগল AdSense এর অ্যাকাউন্ট এখানে কানেক্ট হয়ে যাবে। এখান থেকে আর্নিংস থেকে শুরু করে সব ডিটেলস গুলো এখানে রিপোর্ট আকারে আপনারা পেয়ে যাবেন। এবং গুগল সাইটের মাধ্যমে এই যে traffic সেকশন দেখতে পাচ্ছেন, এখন যেহেতু আমরা জাস্ট এখানে আমরা সেট আপ করেছি, এই ট্রাফিকে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে ফুল ট্রাফিকের অ্যানালাইসিস কিন্তু আপনি পাবেন, যে আপনার অর্গানিক traffic কেমন আসছে, কোন পেজ থেকে, কোন কন্টেন্ট থেকে, কোন কিওয়ার্ড থেকে এবং কোন লোকেশন থেকে, কোন ডিভাইস থেকে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে যখন ডাটা অ্যানালাইসিস শেষ হয়ে যাবে এখান থেকে আপনার সম্পূর্ণভাবে ডেট ওয়াইজ ইমপ্রুভ হচ্ছে কিনা বা আপনার ডাউন হয়ে যাচ্ছে কিনা ভিজিটর, সব কিছু এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি যারা একদমই নতুন, যারা বিশেষ করে ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট পরিচালনা করছেন অথবা শুরু করার কথা ভাবছেন, তাদেরকে বলবো যে Google search console, Google analytics, PageSpeed, Google AdSense, traffic analysis সবকিছু এই গুগল site Kit, যেটিকে আমি আপনাদেরকে ইনস্টল করে দেখালাম, এই নিয়ম অনুসরণ করে খুব সহজেই আপনারা এই সময়ের মধ্যেই কাজটি করে নিতে পারবেন। কোনো ধরনের manually Google search console, analytics, AdSense কোনো কিছু আপনার সেট আপ করার প্রয়োজন নেই, কোনো কোডিং এর প্রয়োজন নেই, কোনো সেটিংস এর প্রয়োজন নেই। তো ধন্যবাদ সবাইকে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং পরবর্তীতে traffic কিভাবে আপনার ব্লগ ওয়েবসাইটে আপনি জেনারেট করবেন সে সম্পর্কে ভিডিও আসবে, দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।